তারাবির নামাজ কত রাকাত পড়া উত্তম? যতক্ষণ আপনি পড়তে পারেন, কোনো সমস্যা নেই, যতক্ষণ পড়তে পারেন। আপনার নাশাত, নাশাত বুঝেন, যতক্ষণ আপনি পড়তে পারেন। আপনি 8 রাকাত পড়ে দেখছেন যে ভালো লাগতেছে, আর বেশি পড়বো না, অসুবিধা নেই। আপনি মতো 20 রাকাত পড়তে দেখছেন আরো বেশি পড়বো, 24 রাকাত, 25 রাকাত, আমি 40 রাকাত পড়বো, কোনো সমস্যা নেই। মদিনাতে এখন আলহামদুলিল্লাহ 32 রাকাত হয়, কোনো সমস্যা নেই। এই জন্য তারাবির নামাজ নিয়ে কোনো ঝগড়া করবেন না, আল্লাহর ওয়াস্তে তারাবির নিয়ে কোনো ঝগড়া না শুনি কেউ। তারাবির নামাজ যে যতটুকু পারেন ততটুকু পড়বেন, কেউ কম পড়ছে চলে যান। নফল সালাত রে ভাই, নফল সালাত, এটা নিয়ে বাড়াবাড়ি করার জায়গা নয়। এটা নফল সালাত নিয়ে বাড়াবাড়ি করবেন না। নফল সালাত যে যতটুকু পারে ততটুকু পড়ুক, যে পড়তে পারে নাই যাক, অসুবিধা কি, কাজ আছে চলে গেছে, কষ্ট লাগছে, সকালে ডিউটি আছে, আপনি সারা রাত নামাজ পড়াবেন লম্বা করে, এটাও তো কঠিন তার জন্য, যতটুকু পারে সে পড়ুক। কিন্তু হাদিসে আছে যে কেউ ইমামের সাথে দাঁড়াবে, ইমামের সালাত শেষ হওয়া পর্যন্ত সে সারা রাত্রি দাঁড়ানোর সওয়াব পাওয়া যাবে, আলহামদুলিল্লাহ। এই জন্য যতটুকু ইমাম পড়ে ততটুকু পড়েন, কোনো সমস্যা নেই।
সৌদি আরবে অধিকাংশ মসজিদে 8 টাকার তারাবি হয়, কোন কোন মসজিদে 20 টাকা হয়। মক্কা শরীফে মসজিদে হারামে, মদিনা শরীফে মসজিদে নববীতে এবং আরো কিছু মসজিদে, অল্প মসজিদে 20 টাকা হয়, আর বাকি সব মসজিদে কত হয়? তবে এই 17-18 বছর সৌদি আরবে থেকে দেখলাম সৌদি আরবের মুসলমানদের ইমান খুব দুর্বল। এই 8 আর 20 নিয়ে কোনদিন মারামারি করতে দেখলাম না। আমাদের ইমানের দাবি কি? যে 20 টাকা পড়ে সে লামাজবি মার ঘুষি, ইমানের একটা দাবি আছে না? আর যে 8 টাকা পড়ে সে বেদাতি, মার ঘুষি। ইমানের যে জজবা দাবি সৌদি আরবে একেবারেই নেই। কেউ হাত ঝুলিয়ে নামাজ পড়ছে, কেউ হাত এখানে বেঁধে নামাজ পড়ছে, কেউ হাত এখানে বেঁধে নামাজ পড়ছে, কেউ রফাদাইন করছে, কেউ করছে না, কেউ আমিন বলছে, কেউ বলছে না। কারোর ইমানে একটু তাগাদা লাগে না জোরে একটা ঘুষি মারব। এমনকি 20 টাকা তার 8 টাকার তারাবি একই শহরে কেউ 20 টাকা পড়ছে, কেউ 8 টাকা পড়ছে, কেউ কারোর বিরুদ্ধে কিছুই বলে না। হ্যাঁ, আলেমরা আমসরা দেয়, কেউ বলে 20 উত্তম, কেউ বলে 8 উত্তম, তাও কেউ গাল দেয় না। তাহলে ও দেশে আলেমদের ইমান দুর্বল, মুসলমানদেরও ইমান দুর্বল। এই দুর্বল ইমানের কারণে ওদের দেশে 8-20 চলে, কোনো ঝগড়া হয় না। আর আমরা আলহামদুলিল্লাহ ইমান মজবুত হওয়ার কারণে যে কোনো অন্যায় দেখলেই যেহেতু প্রতিবাদ করতে হবে, এজন্য আমরা মাশাআল্লাহ এ ব্যাপারে খুবই তৎপর।